সুস্বাগতম বন্ধুরা, আপনারা দেখছেন IvA News twenty four. আজকে আমি ফাইনালি পৌঁছি হাজরাহাট গ্রাম পঞ্চায়েতের সভাপতি মহাশয়ের কাছে। আপনারা দেখছেন একদম কম বয়সেই কিন্তু সভাপতি মহাশয়, তার সঙ্গে সঙ্গে একজন দাপুটের নেতাও বটে। আমাদের কিছু প্রশ্ন রয়েছে, একদম সাধারণ মানুষের প্রশ্ন। তার আগে আপনারা জানেন যে দুর্গাপূজা উৎসব চলছে, দুর্গাপূজা উৎসব নিয়ে সাধারণ মানুষের কি বার্তা দেয় সেটাই আমরা শুনব।
সবাইকে নমস্কার, আমি উত্তম সরকার, হাজরাহাট এক নং তৃণমূল কংগ্রেসের সভাপতি। আমি এলাকার সুপ্রিয় নাগরিকবৃন্দকে একটাই বার্তা দেব যে আমাদের শারদীয়া দুর্গা উৎসব আর কয়েকদিন, আমরা প্রায় দোরগোড়ায় পৌঁছে গেছি। আমি সকলকেই অনুরোধ করব এই দুর্গা উৎসবে কারো যদি কোনো মান অভিমান থাকে সব কিছু ভুলে গিয়ে আমরা প্রত্যেক বছরের ন্যায়, আমাদের নেত্রী একটা কথা বলেছিলেন যে ধর্ম যার যার উৎসব সবার, আমরা আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব এই দুর্গা উৎসব, আমরা জাতি ধর্ম বর্ণ সমস্ত কিছু ভুলে গিয়ে এই পূজার কয়েকটা দিন সুন্দরভাবে সবাই মিলেমিশে ভ্রাতৃত্ব যেন কাটাতে পারি, এই বার্তাটা সবাইকে দেব। এবং আমাদের এই তৃণমূল কংগ্রেসের যে সমস্ত নেতৃত্ব রয়েছে প্রত্যেক ক্লাবগুলিকে উদ্দেশ্য বলবো, আপনারা শান্তিপ্রিয়তা বজায় রেখে মানুষকে দুর্গাপূজার মূর্তি দেখা বা আমাদের প্রতিমা দেখার সুযোগ করে দেবেন এবং সব কিছুই সুষ্ঠু শান্ত এবং বজায় রেখে আপনারা দুর্গোৎসব আনন্দ মেতে উঠুন।
এবারে আমাদের যে প্রশ্নটি, আমরা জানি আবাস যোজনা নিয়ে হই হুল্লোড় চলছে মানুষের মধ্যে, আবাস যোজনার টাকা কি সত্যি পেতে চলেছে?
অবশ্যই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে যতবার প্রতিশ্রুতি দিয়েছেন সব সব কয়টি প্রতিশ্রুতি রেখেছেন, আপনারা সকলেই জানেন। এবং বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে সবাই জানেন, তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে তৃতীয়বারের মুখ্যমন্ত্রী করেছেন। এবং লোকসভায় আপনারা সবাই জানেন কিভাবে আমাদের ফল এসেছে এবং আগামী দিনে যে বিধানসভা আমরা আরও অধিকতর সিট নিয়ে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসবে, আমরা নিশ্চিত।
তো কবে থেকে সার্ভে শুরু হচ্ছে, কি আপনারা রাজনৈতিকভাবে খবর পাচ্ছেন?
না, এটা আমাদের নেতৃত্ব এখন আমাদের বলেনি, তো আশা করি পুজোর সামনে, এই জন্য হয়তো বলেনি, পূজার পরে পরেই চলে আসবে। আমাদের উপর থেকে মুখ্যমন্ত্রীর নির্দেশ এবং আমাদের জেলার নির্দেশ যা থাকবে তার উপর ভিত্তি করেই হবে। এবং স্বাভাবিক স্বাভাবিকভাবেই আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সর্বস্তরের নেতৃত্বরা গরিব মানুষের পাশে থাকে এবং আগামী দিনেও সেভাবেই সেটা হবে।